স্টার্ট।
জি স্যার।
আসুন আমরা জানি আজকে নিজের এবং পরিবারের সুস্থতা আমরা কিভাবে নিশ্চিত করতে পারি। তা আমরা যখন আসলে সুস্থ হতে চাই তখন আসলে আমাদের যদি আগে থেকে ব্যবস্থা নিতে হয় তাহলে আমাদের অবশ্যই প্রতিরোধের মাধ্যমে নিতে হবে। আর যদি আমরা অসুস্থ হয়ে যাই তাহলে আসলে আমাদের প্রতিকারের মাধ্যমে নিতে হবে। তাহলে সুস্থ থাকার জন্য আমরা medicine, physical therapy, nutrition therapy এই তিনটার উপরে আমরা ডিপেন্ড করতে পারি। এছাড়া আরও পৃথিবীতে অনেক চিকিৎসা পদ্ধতি আছে, বাট এগুলো সব থেকে বেশি পপুলার। তা আমরা যখন অসুস্থ হই তখন এলোপ্যাথি চিকিৎসা নিয়ে আমরা সুস্থ হই। এখানে আছে natural with chemical, homeopathy, Unani, herbal, Ayurvedic, কবিরাজি। তো হোমিওপ্যাথি এটা সম্পূর্ণ কেমিক্যাল, ইউনানি, হার্বাল, আয়ুর্বেদিক, কবিরাজি এগুলো হলো ন্যাচারাল, কিন্তু এটা সংরক্ষণ করার জন্য অবশ্যই আমাদের কেমিক্যালের প্রয়োজন হয়, এই জন্য ন্যাচারাল উইথ কেমিক্যাল বলা হয়েছে। তাহলে এগুলো কখন কাজ করে? রোগ হলে। রোগ হলে এই ঔষধগুলো লাগে আমাদের, এবং যেটা সম্পূর্ণ কেমিক্যাল। তাহলে আমরা কেন আসলে রোগে পড়ি বা অসুস্থ হই তার উপরে WHOর রিপোর্ট আছে, যেহেতু তারা স্বাস্থ্য নিয়ে সব থেকে বেশি গবেষণা করেছে। তারা বলছে পরিবেশ একটা কারণ, বাতাস একটা কারণ, খাবার একটা কারণ, পানি একটা কারণ। তার ভিতরে অন্যতম কারণ হলো খাবার, কারণ খাবারের ভিতরে কেমিক্যাল আছে, কেমিক্যাল ছাড়া কোনো খাবার এখন আমরা খেতে পারতেছি না। এবং উৎপাদন থেকে বাজারজাত এবং আমাদের মানে রান্নার পরেও এই কেমিক্যালের প্রভাব থেকে যায়। তো এই জন্য আমরা খাবারে খাচ্ছি কেমিক্যাল প্লাস ঔষধে খাচ্ছি কেমিক্যাল, মানে ডাবল কেমিক্যাল। তাহলে কেমিক্যাল মানে হলো দেহের সাইড এফেক্ট। তাহলে আমরা একটা নাপা, একটা সার্জেল, স্যাকলো, প্রেশারের ওষুধ, আমরা একটি অ্যালার্জির ওষুধ, আমরা যা কিনে খাই না কেন এর প্রত্যেকটারই সাইড এফেক্ট আছে। তেমন ঔষধের দাম কম, কিন্তু সাইড এফেক্টের দাম অনেক বেশি। কারণ আমাদের যদি অনেক দিন ধরে আমরা যদি নাপা খাই তাহলে আমাদের ফুসফুস ছিদ্র হয়ে যেতে পারে, আমাদের হাড়ে সমস্যা হয়, লিভারে কিডনিতে সমস্যা হয়, ঘুমের সমস্যা হয়, এরকম অসংখ্য সমস্যা হয় যেটা আমরা কোটি টাকার বিনিময়ে ওই জায়গাটা থেকে ফিরে আসতে পারি না। ওষুধ আসলে কম টাকায় পাওয়া যায়, কিন্তু সাইড এফেক্ট যেগুলো আসে সেগুলো কিন্তু আর পরবর্তীতে ওষুধ খেয়ে সুস্থ করা মানে হওয়া সম্ভব না। তাহলে আসলে WHO আরও বলছে যে পৃথিবীতে 20% মানুষ হলো অসুস্থ যাদের হলো ওষুধ চলবে, 75% মাঝামাঝি, 5% সুস্থ। এখন এই যে 20% মানুষ ওষুধ চলে, তারা কি জ্বর, সর্দি, ঠান্ডা, হাঁচি, কাশি এই রোগে অসুস্থ না আসলে অ্যাজমা, রক্তচাপ, ক্যান্সার, ডায়াবেটিস, অ্যালার্জি এতে আক্রান্ত? আসলে আমরা হসপিটাল ক্লিনিকে যে ঔষধগুলো খাই এগুলো সম্পূর্ণ প্রতিকার, ইনস্ট্যান্ট আমাদের সমাধান দেয়, যেটা সংক্রমণ ব্যাধির জন্য লাগবে, এর বিকল্প পৃথিবীতে কিছু নাই। কিন্তু বর্তমানে মানুষ যে অসুখগুলো মানে খাচ্ছে এগুলো ম্যাক্সিমাম হলো লাইফস্টাইল ডিজিজ, অ্যাজমা, রক্তচাপ, ক্যান্সার, ডায়াবেটিস, অ্যালার্জি এরকম জনিত রোগ। যে ঔষধগুলোর জন্য যদি আমরা মানে যে রোগগুলোর জন্য যদি আমরা বেশি দিন ওষুধ খাই তাহলে আমাদের সমস্যা কিন্তু বাড়ে, দেহের কোষ, টিস্যু, অর্গান ক্ষতিগ্রস্ত হয়। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর একজন মানুষ প্রেশার ওষুধ খায়, কিন্তু হার্টে 90%, 80%, 70%, 100% কিন্তু ব্লক দেখা দেয়। তাহলে এই যে আমরা ওষুধ খেলাম, এটা কিন্তু আমরা প্রতিকার নিয়েছি। আবার এই ব্লক হওয়ার পরে আমরা রিং পরাইছি, এটাও প্রতিকার নিয়েছি। তাহলে কি ওষুধ আমাদের কি রক্ষা করতে পারলো? পারলো না। তাহলে আমাদের কি নেওয়া উচিত ছিল? প্রতিরোধ। আমি একটা যদি সংক্ষিপ্ত উদাহরণ দিই, চোখের ডাক্তারের কাছে গেলে আপনাকে চশমাও দিবে, ড্রপও দিবে। তাহলে ড্রপটা কিন্তু আমরা অল্প কয়েকদিন দেই, 15 দিন বা 1 মাস, কিন্তু চশমাটা যদি আমরা আমাদের চোখের সাথে অ্যাডজাস্ট করে নিই তাহলে কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি। আমরা মোবাইলের আলো, কম্পিউটারের আলো, দেন সূর্যের আলো থেকে কিন্তু আমাদের কি করতে পারি, চোখকে সেভ করতে পারি। তাহলে চশমা আমাদের আজীবন প্রয়োজন প্রতিরোধ হিসেবে, কিন্তু ড্রপটা কিন্তু আমাদের আজীবন প্রতিকার প্রয়োজন নাই। তাহলে আমরা যে কেমিক্যালের উপরে ডিপেন্ডেন্ট এখানে বা খাবারের কেমিক্যাল, এগুলো কিন্তু আমাদের সাইড এফেক্টে ডে বাই ডে মানুষের রোগ বাড়াচ্ছে। তাই যারা 20% মানুষ তারা কিন্তু 75 প্লাস আসার কোনো সুযোগ নাই। বরং আপনি আমি যারা সংক্রমণ ব্যাধি হলে জ্বর, সর্দি, ঠান্ডা, অ্যালার্জির জন্য ঔষধ খাই, এই মাঝে মাঝে ঔষধ খাওয়ার কারণে এগুলোর সাইড এফেক্টে আপনার আস্তে আস্তে অ্যাজমা, রক্তচাপ, ক্যান্সার, ডায়াবেটিসের মতো রোগ হবে। এই জন্য আমরা 75 থেকে 20-এ আসতেছি এবং পরবর্তীতে আমরা এখানে মেডিসিনের সাইড এফেক্টে কিন্তু ডেট। কীভাবে ডেট? WHO এর আর একটা রিপোর্ট হলো যে আপনি আমি যদি সুস্থ থাকতে চাই 5 কিলোমিটার জগিং করতে হবে, 7 ধরনের খাবার আপনাকে আমাকে খেতে হবে। জাপান কোরিয়ারা এটা মেনটেন করে এবং তারা 110, 120 ম্যাক্সিমাম মানুষ বাঁচে, কিন্তু আপনি আমি 60-65। কারণ 60-65-তে যাওয়ার পরে আমাদের আসলে রোগগুলো ধরা পড়ে, কারণ সংক্রমণ ব্যাধি যেগুলো ছিল ছত্রাক, ব্যাকটেরিয়া, ফাঙ্গাসের কারণে আমরা জ্বর, সর্দি, হাঁচি, কাশি, ঠান্ডার জন্য মাঝে মাঝে ঔষধ খেতাম। এই ঔষধগুলো আমাদের দেহে জমে আছে এবং এর সাইড এফেক্টগুলো আছে। না 50-60-এ গিয়ে যখন আমাদের বিভিন্ন ধরনের জটিল রোগ আসে তখন উচ্চমাত্রায় ওষুধ ব্যবহার করার কারণে কিন্তু আমরা ওই জায়গা থেকে আর বের হতে পারি না। তখন কিন্তু আমরা ওই মেডিসিনের সাইড এফেক্টে দেখা যায় 6 মাস 1 বছরের ভিতরে ডেট।
তাহলে এর ঘটনা কি? আসলে আমি যদি একেবারে গ্রামের ভাষায় উদাহরণ দিই, সুতি কাপড় যদি অনেক দিন ব্যবহার করা হয় তাহলে ওই কাপড়ের কিন্তু সফটনেস বা মোলায়েম এটা থাকে না, তেনা তেনা হয়ে যায়। তা এখন কোনো তেনা তেনা জিনিস দিয়ে তো আসলে ভালো কিছু আশা বা প্রত্যাশা করা যায় না। তাহলে যে মানুষের বডির কোনো পাওয়ারই নাই সে মানুষকে ঔষধ খাওয়াইলে তো আসলে সে ভালো হবে না। এই জায়গা থেকে মানুষকে যদি বের করতে হয় তাহলে TCM ৫০০০ বছরের প্রাচীন যে চিকিৎসা আছে এইটা যদি আমরা নেই, পরিষ্করণ, প্রতিস্থাপন, শক্তিশালীকরণ, ভারসাম্যকরণ, তাহলে একটা মানুষ সুস্থ হতে পারবে। পরিষ্কার মানে হলো প্রতিদিন যে কেমিক্যাল শরীরে ঢুকতেছে, টক্সিন ঢুকতেছে, এটা বের করা। প্রতিস্থাপন মানে হলো প্রতিদিন আমার শরীরে যে খাবারের ঘাটতি হচ্ছে সেটা খাওয়া। এবং শক্তিশালীকরণ এটা মানে আমার সব ঠিক আছে কিন্তু আমি কাজ করতে গেলে শক্তি পাই না, হাঁপিয়ে যাই, শ্বাস উঠে যায়। এই জায়গাগুলোকে আমাকে ব্যালেন্স থাকতে হবে যাতে আমি কাজ করতে পারি। ভারসাম্য মানে আমি হাঁটতেছি বাঁকা হয়ে হাঁটি, কুঁজো হয়ে হাঁটি, এটা আসলে ঠিক না। আমি হাঁটবো স্ট্রেট ফরওয়ার্ড এবং আমি সকল কাজ করবো, এটা হলো ভারসাম্য। তাহলে আপনারা যদি মনে করেন আমাদের এই সেবাটা নিবেন এবং এই সেবাটা মানুষকে দিবেন, তাহলে কিন্তু ওই ফ্যামিলিটা বেঁচে যাবে। কারণ মেডিসিন যেটা খাওয়া যায় 2 টাকা, 5 টাকা, 10 টাকায়, এটার সাইড এফেক্ট কোটি টাকায়ও কিন্তু বের করা সম্ভব না। কিন্তু TCM প্রক্রিয়ায় যদি কোনো মানুষ এই সেবাটা নেয় তাহলে সে আজীবনের জন্য সুস্থ থাকতে পারবে এবং এই সেবাটা ফ্রি নেওয়ার ব্যবস্থা আছে। তাহলে যারা আপনারা আমাদের সাথে কাজ করতে চান তারা যদি আমাদের এই সেবাটা মানুষকে শিখে সুন্দরভাবে দিতে পারেন, ওই ফ্যামিলিটাও সেফ, আপনিও সেফ এবং তার মাধ্যমে আরও অসংখ্য ফ্যামিলি সেভ হয়ে যাবে। তা আমাদের উদ্দেশ্য হলো এটা যে আমরা চাচ্ছি হেলদি লাইফস্টাইলে থাকতে, যে আমাদের যেন কোনো ওষুধ খেতে না হয়। সংক্রমণ ব্যাধি যদি হয় তাহলে মেডিসিন লাগবে, বাট লাইফস্টাইল ডিজিজের জন্য আমরা ওষুধ খেতে চাই না। এটা আমরা লাইফস্টাইল মেনটেনের মাধ্যমে সুস্থ থাকতে চাই। আসসালামু আলাইকুম।